হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো আমি হচ্ছে এই সন্ধ্যায় মুরগিকে ফ্রেশ পানি দিয়ে দিলাম, একদম মোটর থেকে ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো মুরগিকে আমি সব সময় ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করি, কারণ এই প্রচণ্ড ভ্যাপসা গরমের মধ্যে মুরগিকে একটু ফ্রেশ পানি না দিলে মুরগি ক্লান্ত হয়ে যায় এবং মুরগির কিন্তু হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তো আমি সব সময় হচ্ছে মুরগিকে সব সময় ঠান্ডা পানি দিই। তো আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই আপনারা এই প্রচণ্ড ভ্যাপসা গরমে যাদের মুরগি আছে অবশ্যই আপনারা মুরগিকে সবসময় ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন এবং দিনে কমপক্ষে তিনবার পানি দিবেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলা সুস্থ থাকবে, মুরগিগুলা অসুস্থ হবে না এবং মুরগিগুলা হিট স্ট্রোকও করবে না। তো এইভাবে পানি যদি আপনি প্রতিদিন মুরগির শেডে দিয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না এবং মুরগিগুলা কিন্তু খুবই ভালোভাবে লালন পালন করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার শেডে তো মুরগিগুলা আসলে খুবই ভালো একটা ওজনে চলে আসছে। আজকে ছাপ্পান্ন দিন বয়স। তো মুরগিগুলোর দাম একটু কম বিধায় মুরগিগুলা ছাড়া হইতেছে না। মুরগির ওজন আমার কেজি হয়ে গেছে প্রায়। তো এমন একটা সময় যে সময় আসলে সকল খামারিদের লসের একটা আশঙ্কা থেকে যাইতেছে। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো আপনারা যারা নতুন খামারি আছেন আসলে খামার করার আগে একটু চিন্তা ভাবনা করে খামার করবেন। আর কিছু সময় আছে, ওই সময়গুলোতে আসলে মুরগি ওঠানো আসলে ঠিক না। তো আমার এই একটা মোরগ, তো এটার ওজন প্রায় দুই কেজি হয়ে গেছে, কিন্তু আমার হাতে একটা উঁচা করে ওয়েট নিলাম, তো প্রায় দুই কেজি হয়ে গেছে। তো এমন কিছু ভালোই মোরগ আছে। তো যাই হোক, তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা এই প্রচুর গরমে একটু মুরগির বাড়তি যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ মুরগিকে সবসময় ঠান্ডা পানি দিবেন, তাহলে মুরগি কিন্তু অনেকাংশেই আপনার সমস্ত রোগবালাই এবং অস্বস্তি থেকে কিন্তু মুরগিকে রক্ষা করা সম্ভব। তো মুরগির সবচেয়ে বড় একটা বিষয় ঠান্ডা পানির উপকারিতা হচ্ছে মুরগি হিট স্ট্রোক থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। তো এতক্ষণ যে আলোচনা করলাম অবশ্যই আপনারা একটু যারা নতুন খামারি আছেন একটু ট্রাই করে দেখবেন, আসলে আপনাদের কিন্তু উপকার হবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।